একঘেয়ে জীবনে ভীষণ বোর লাগছে? চিন্তা নেই, এই একঘেয়েমি উপভোগ করে সারতে পারে জটিল অসুখ। কিভাবে জানতে অবশ্যই দেখুন এই ভিডিও। সকালে ওঠো, অফিস যাও, বাড়ি ফিরে ঘুমাও, রোজের এই এক রুটিনে একঘেয়ে লাগাটাই স্বাভাবিক। কেউ বাড়ির বাইরে সারাদিন কাটিয়ে বোর হচ্ছেন, তো কেউ আবার বোর হচ্ছেন সারাদিন ঘরে বসে। আর সেই অবস্থায় একমাত্র দোসর হয়ে উঠছে মোবাইল। কারণ অনেকেই মনে করেন মোবাইলে বুঁদ হলেই বুঝি বোর্ডম কাটবে, কিন্তু না, আদতে এমন কিছুই হয় না। বরং কেউ যদি মোবাইল না ঘেঁটে একঘেয়েমিটা উপভোগ করেন, তাহলে মনের মধ্যে পুষে থাকা জটিল অসুখ সারতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন। কারণ ভালো না লাগার হাজার কারণ থাকতে পারে, আবার কোনো কারণ ছাড়াই ভালো লাগছে না এও অস্বাভাবিক নয়। মনে হতেই পারে এই কেজো জীবনের একঘেয়ে রুটিন এমনটার জন্যই দায়ী, কিন্তু সবসময় যে তেমনটাই হবে তার কোনো মানে নেই। তাহলে এই একঘেয়েমি নিয়ে এত ভাবনার কি আছে? নেতিবাচক অর্থে অবশ্যই কিছু নেই, তবে একঘেয়েমি অত্যন্ত খারাপ একটা বিষয়, কিন্তু একে ভালো ভাবার অনেকগুলো কারণ রয়েছে। অন্তত বিশেষজ্ঞদের দাবি তেমনটাই। কারণ একঘেয়ে লাগছে ভাবনার মধ্যেই লুকিয়ে থাকতে পারে নিজেকে খুঁজে পাওয়ার মন্ত্র। আসলে এই ভালো না লাগার অবস্থায় সবার আগে যে পদক্ষেপ করা হয় সেটা হলো নিজেকে আলাদা করে নেওয়া। সেই সময়টা শুধুমাত্র নিজের সঙ্গে কাটানোর, আর কেউ নেই আশেপাশে, কাজেই ভাবনায় ব্যাঘাত ঘটানোর মতো কোনো কারণ থাকবে না ওই সময়। নিশ্চিন্তে নিজেকে নিয়ে ভাবা যাবে এই সময়টায়, আর এতেই কাজ হতে পারে ম্যাজিকের মতো। অনেক সময় একঘেয়েমি কাটাতে মোবাইল হাতে নেন কেউ কেউ, কিন্তু এমনটাও হতে পারে যে মোবাইল দেখতেও ভালো লাগছে না, আসল কাজের সময় এটাই। এভাবে ভালো না লাগার মাধ্যমেই কমতে পারে মোবাইল আসক্তি। আবার একঘেয়েমি কাটাতে অনেকেই নিজের হারিয়ে যাওয়ার শখ ফিরিয়ে আনার চেষ্টা করেন। কেউ ছবি আঁকতে শুরু করেন, কেউ বা অন্য কিছু। সব মিলিয়ে নিজেকে যে বেশ কয়েক বছর আগে হারিয়ে ফেলেছিলেন অজান্তে, সেই ভালো না লাগার ছুতোয় আপনি আবার ফিরতে পারেন, খুঁজে পেতে পারেন নিজেকে। আর এভাবেই বাড়তে পারে সৃজনশীলতা। নতুন কিছু করার মধ্যে যে আনন্দ, তা সহজেই একঘেয়েমির অসুখ সারিয়ে দিতে পারে। একই সঙ্গে সেই নতুন জিনিসটিও ব্যক্তিগত পরিসরে সুনাম বাড়াতে পারে। কেউ কেউ আবার একঘেয়েমি কাটাতে ঘুমিয়ে পড়েন, এতেও আখেরে লাভই হয়। অনেক সময় কাজের চাপে প্রয়োজনের ঘুমটুকুও হয় না, সেই ঘাটতি মেটাতে পারে বিশ্রাম। এর জেরে মানসিক চাপও কম বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। সুতরাং একঘেয়ে লাগা কিংবা ভালো না লাগার অনুভূতি মানেই যে খারাপ কিছু তা কিন্তু এক্কেবারে নয়, বরং সুস্থ থাকতেই অনুভূতিরও প্রয়োজন আছে। Bureau report, talk to time.